আসলে এই পৃথিবীতে আপনি যত বেশি নিজেকে গুরুত্বহীন করে অপরকে গুরুত্ব দিতে যাবেন, তত বেশি দেখবেন মানুষ আপনাকে অপমান করবে, তত বেশি মানুষ আপনাকে অবহেলা করবে। তাই হচ্ছে নিজেকে সর্বপ্রথম গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। আপনি যদি নিজেকে গুরুত্বহীন করে অপরকে বেশি গুরুত্ব দিতে চান, একটা সময় দেখবেন দুঃখ পাবেন, কষ্ট পাবেন। নিজের ভালোটা বুঝে নিতে হবে। আপনার কাছে আপনি সেরা, আপনার কাছে আপনিই রাজা। আপনার পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন। এই পৃথিবীতে লোকে সম্মান করবে তখনই যখন আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। লোকে প্রশংসা করবে তখনই যখন আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন। আপনার এই পার্সোনাল লাইফের দুঃখ কষ্ট একটা সময় দেখবেন লোকে শুনতে চাইবে না। লোকে একটা সময় বিরক্ত হয়ে বলবে, এই বন্ধ করতো, তোর প্যান প্যানানি শুনতে ভালো লাগছে না। এটাই বাস্তব। হয়তো হচ্ছে শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আর এই বাস্তবটাই হচ্ছে আপনারা এই চ্যানেলে শুনতে পাবেন। তাই সর্বপ্রথম নিজেকে মোটিভেট করুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন, নিজেকে ভালোবাসুন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। নিজেকে গুরুত্বহীন করে অপরকে গুরুত্বপূর্ণ করতে যাবেন না। নিজেকে দুচ্ছাই করে বা নিজেকে তুচ্ছ ভেবে অপরকে যদি আপনি বেশি ভালো দিতে যান, তাহলে একটা সময় ঠকবেন, একটা সময় চোখের জল ফেলতে হবে আপনাকে। হ্যাঁ ভাই, একটা সময় আপনাকে কাঁদতে হবে। কারণ এই পৃথিবীতে আপনি যাকেই ভালোবাসবেন ভাই, দেখবেন সেই আপনার হচ্ছে পরবর্তীকালে সব থেকে বেশি ক্ষতি করার চেষ্টা করবে। আপনি যার হয়ে আজ কথা বলবেন, একটা সময় দেখবেন সেই মানুষটাই হচ্ছে ঠোঁট উল্টে আপনাকে জিজ্ঞেস করছে বা বলছে, কি করেছিস তুই আমার জন্য, কত টাকা খরচা করেছিস বল, আমি শোধ করে দেবো। বাস্তব এটাই। তাই বলে কি আপনি আপনার কর্ম করবেন না? তাই বলে কি আপনি হচ্ছে ভালো ভালো কাজ করবেন না? অবশ্যই করবেন। আপনি আপনার কর্তব্য পালন করুন, আপনি আপনার কর্ম করুন, তবে ওই প্রত্যাশা রাখবেন না যে আজ আমি তোমাকে সাহায্য করলাম কারণ পরবর্তীকালে তুমি আমার বিপদে পাশে থাকবে, তুমি আমাকে সাহায্য করবে, তাই না। আপনি আপনার দায়িত্ব পালন করছেন, আপনি আপনার কর্তব্য পালন করছেন, আপনি আপনার ভালো লাগা থেকে করছেন, তাতে চাওয়া পাওয়া বা প্রত্যাশার ব্যাপার ট্যাপারগুলো থাকে না। ওই একটা কথা আছে না, কর্ম করে যান ফলের আশা করবেন না। বাস্তব এটাই। আপনি যত বেশি আশা করবেন মানুষের উপর, যত বেশি ভরসা করতে যাবেন, আর সেই সব মানুষেরা আপনাকে নিরাশ করে তুলবে, সেই সব মানুষেরা আপনাকে আশাহত করে তুলবে। আর নিজের অসহায়ত্বের কথা কখনো মানুষের কাছে বলতে যাবেন না। নিজের দুর্বলতার কথা, নিজের অসহায়ত্বের কথা, নিজের দুঃখ কষ্টের কথা সবই জানান স্বয়ং বিধাতার কাছে। মাথার উপর বিধাতা রয়েছেন, তার কাছে জানান, সব মনের সব কথা জানান, কিন্তু মানুষের কাছে নয় ভাই। বিশেষ করে মানুষের কাছে অসহায়ত্বের কথা তো একদমই জানাবেন না। আপনি যার কাছে আপনার অসহায়ত্বের কথা জানাবেন, সেই মানুষটাই দেখবেন একটা সময় আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, আপনাকে কথা শোনাচ্ছে, বুঝেছেন? আপনার হচ্ছে বাদ দেন ওইসব কথাগুলো, বরং নিজেকে মোটিভেট করুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন, আপনার পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন, আর নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলুন, নিজেকে মোটিভেট করুন, পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন। ওই দেখবেন আপনি জীবনে সফল হতে পারবেন। আর সফল ব্যক্তির প্রশংসা সবাই করে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।